সালোক সংশ্লেষণ, photosynthesis, ঠিক আছে?
সংশ্লেষণ।
এই ফটো শব্দের অর্থ কি কেউ বলতে পারবা?
স্যার, আলো।
আলো। ফটো শব্দের অর্থ কি?
আলো।
আলো। কিন্তু আমরা এই চ্যাপ্টারে সব ফটো শব্দের অর্থ আলো শিখবো না, আমরা শিখবো আলোর ফোটন।
এটাই বলছিলাম।
কি শিখবো? আলোর কি?
ফোটন।
ফোটন। কিন্তু আলো কিন্তু ডিরেক্ট কাজে লাগায় না। এই সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় উদ্ভিদ কার্বন ডাইঅক্সাইড পানি ব্যবহার করে ক্লোরোফিলের সহায়তায় পাতার মেসোফিল টিস্যুতে যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা ঘটে, ফলশ্রুতিতে যে অক্সিজেন উৎপন্ন হয়, যে অক্সিজেনটা আমরা আবার গ্রহণ করি, আবার আমরা অক্সিজেন ত্যাগ, আমরা আবার অক্সিজেন গ্রহণ করে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি, আবার সেই কার্বন ডাইঅক্সাইড উদ্ভিদ গ্রহণ করে। এটা it's a circle. এই সার্কেলটা চলতে থাকে না?
Yes sir.
এই যে চলতে থাকে, এই চলার জন্য সব থেকে বেশি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এটা, সব থেকে ইম্পর্টেন্ট এলিমেন্ট হচ্ছে এটা, আলো। আলো ছাড়া সালোক সংশ্লেষণ সম্ভব না। সালোক সংশ্লেষণ ঘটার জন্য চারটা জিনিস অনেক বেশি ইম্পর্টেন্ট। কয়টা জিনিস লিখো? সালোক সংশ্লেষণের খুব গুরুত্বপূর্ণ এলিমেন্ট, ইম্পর্টেন্ট এলিমেন্ট লিখো। উপরে লিখো photosynthesis. আচ্ছা, এই শব্দটা একটু ব্যাখ্যা করে দিই আমি। সিনথেসিস শব্দটা হচ্ছে সংশ্লেষণ। সংশ্লেষণ, সিনথেসিস শব্দের অর্থ কি? সংশ্লেষণ বা ভাঙন, ভাঙন বা কি ভাঙন। যেহেতু তোমার এই যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায়, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় এই আলোর সাহায্যে, আলোর সাহায্যে, এর সাহায্যে, আলোর সাহায্যে আমরা যেহেতু পানিকে ভাঙতে পারি, মানে ভাঙা হয়, কোনো একটা কিছু ভাঙা হয়, কোনো একটা বস্তুকে ভাঙি আমরা, সেজন্য এই পুরো প্রক্রিয়াটাকে আমরা কি বলি?
আলো সাদা।
photosynthesis. এখানে আমরা আলোকে ভাঙি না, আলোর সাহায্যে ভাঙি, আলোকে ভাঙি না, আলোর সাহায্যে ভাঙি। কাকে ভাঙি সেটা আমরা পরে দেখবো।